জি ভর্তি হইছি 2020 সাল থেকে ক্লাস করতেছি প্রত্যেকটা দিন আমাকে আতঙ্কে কাটাইতে হইছে কারণ স্যার ক্লাসে এসে কি না কি বলবে কি না কি বলে আমাকে অপমান করবে আমি কোথায় গেলাম কী জানা পড়লাম কি কথা বললাম ভাষা কোথায় নিলাম কয়টা সময় গাড়ি তুলে ঢাকা গেলাম এইগুলা নিয়ে তার সমস্যা কেন শুধুমাত্র তার ইনভেন্সের জন্য ডিপার্টমেন্টেকেও মিশবে না কেন মিশবে না আতঙ্ক ভয় মিশলে না জানি স্যার কি বলে

আমার ডিপার্টমেন্টে বন্ধু হয় নাই আমি কারো কাছে সাপোর্ট পাই নাই শুধুমাত্র এই মানুষটার জন্য সে একজন শিক্ষক হয়ে তাকে এত সম্মান করার পরে সে ওপেনলি মেয়েদেরকে গালি দেয় দেয় না মেয়েরা বলো এবং যে গালি দেয় তা আমরা সম্মুখে উচ্চারণ করতে পারবো না আমরা পারবো না বলে দেই কেন আমি নিয়ে যোগ্যতা এখানে জানছি সাইছি কারণ বাবার আমি আফিเตอร์ ফটো চাই সে একজন শিক্ষক আর কোনো যোগ্যতা রাখে না সে শুধু পারে স্টুডেন্টদের পিছে